লাউঞ্জের ম্যানেজার, বাংলাদেশি, শুধু বাংলাদেশি না, আমি শুনেছিলাম ওনার বাড়ি কুষ্টিয়া। যখন ওনার সাথে কথা হলো, এখন দেখি উনি কুষ্টিয়ার না, উনি আমাদের নাটোরের। আমার বাড়ি পাবনা, ওনার বাড়ি নাটোর, পাশের জেলা। কুষ্টিয়া যেতে তো তাও নদী পাড়ি দিতে হয়, নাটোর যাইতে আর কোনো নদী পাড়ি দিতে হয় না। ওনার নাম হচ্ছে মোস্তফা ভাই। কথা বলে খুব ভালো লাগলো। ওনার বাড়ি নাটোর জেলার সিংড়া থানায়। চমৎকার একজন মানুষ, খুব হেল্পফুল। আমাকে তো প্রচুর পরিমাণে উনি হেল্প করতে চাচ্ছিলেন, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবেই নিচ্ছি না হেল্প। তারপরও দেখি আমার জন্য এই যে একটা স্যুপ পাঠিয়ে দিয়েছেন মোস্তফা ভাই। আমি ভাইয়ের কথাই বলছিলাম কিছুক্ষণ আগে, আমি অলরেডি আপনার পরিচয় এখানে আমার ভিডিওতে বলছি, কারণ অনেক সময় আছে অনেক স্টাফকে ভিডিও করা যায় না, এটা রেস্ট্রিকশন, এই জন্য আপনার অনুমতি নিলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
তো আমার সাথে আছেন মোস্তফা ভাই। ভাইয়ের পরিচয়টা আমি মোটামুটি তুলে ধরেছি আপনাদের সামনে। তো ভাই এখানে একটা কথা তুলে ধরা হয় নাই, মানে ভাইয়ের কতটা ধৈর্য, ভাই এখানে মোটামুটি কত বছর আছে ভাইয়ের নিজের মুখে শুনি। তো ভাই আমি নাম আপনার বলে দিয়েছি যে আপনি মোস্তফা ভাই, আপনার বাড়ির সিংড়া নাটোর সেটাও আমি বলে দিয়েছি। তো আপনি এখানে কত বছর ধরে আছেন এটা আপনার নিজের মুখে বলেন একটু।
আচ্ছা, আচ্ছা। আমি এখানে উম, আহ, পঁচিশ বছর আছি কুয়েতে।
পঁচিশ বছর মোটামুটি। আচ্ছা, এই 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 অ্যাভিয়েশনেই?
পঁচিশ বছর। এই কোম্পানিতে, এই এভিয়েশনের আন্ডারে কাজ করতেছি আজ আহ, নয় বছর। আর এর আগে আমি কাজ করছি ক্রাউন প্লাজাতে।
আচ্ছা, ভাই এর আগে ছিল ক্রাউন প্লাজা, মানে সব মিলায় আর কি পঁচিশ বছর।
পঁচিশ বছর।
এখানে ভাই এখন আছেন ন্যাশনাল অ্যাভিয়েশন সার্ভিস, এটা কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একদম মাঝখানে।
নয় বছর সার্ভিসে, এয়ারপোর্টে।
তো ভাই এই যে যে ইয়েটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি যেটা ঘুরে ঘুরে দেখাইছি আপনাদের, এটার ম্যানেজার হিসাবে, তাই না ভাই?
হ্যাঁ,
তো এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। দুবাইতে বা অন্যান্য জায়গায় গেলে এরকম বড় পোস্টে সচরাচর বাংলাদেশিদের দেখা যায় না, বিশেষ করে দুবাইতে। ওখানে বাংলাদেশিদেরকে সব নিম্ন নিম্নমানের পোস্ট দিয়ে রাখে, ম্যাক্সিমাম নাইনটি নাইনটি পার্সেন্ট, আর সব বড় বড় জায়গায় হচ্ছে ইন্ডিয়ানরা। কিন্তু এইখানে মোস্তফা ভাইকে দেখে সত্যিই গর্বে বুকটা ভরে গেছে, আমার বাংলাদেশি ভাই প্লাস আমার পাশের জেলা, এবং আমি এটাকে নিজেরই মনে করি, নিজের জেলা নাটোর এবং পাবনা একটা আর একটার সঙ্গে লাগানো।
হ্যাঁ,
তো ভাই এখানে এত ভালো একটা পোস্টে আছেন, ম্যানেজার পোস্টে, খুবই ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, কুয়েত সম্পর্কে যদি একটু বলতেন, এখানকার আইন শৃঙ্খলা কেমন, মানে বাহিরে?
কুয়েতে আইন সবচাইতে রিস্ট্রিকশন এটার উপরে, মানে অ্যালকোহলের উপরে।
অ্যালকোহল।
কুয়েতে অ্যালকোহল একদমই নিষেধ। আর তাছাড়া বাকি প্রায় দুবাইয়ের কানুন মতোই আর কি সব কিছু।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা এই টেম্পারেচারটা সেরকম।
গরমটাও এখানে একটু বেশি। হ্যাঁ, গরমের সময় অনেক গরম বেশি।
আচ্ছা, এখানে আমি শুনলাম যে বর্তমানে পুলিশে খুব হয়রানি করতেছে মানুষকে।
হ্যাঁ, এই যে এটা যেটা আপনি শুনছেন এটা আসলেই এটা ট্রু, এটা সত্য।
আচ্ছা, এখানে কুয়েতে কি বাংলাদেশের যেরকম আরব আমিরাতে, মালয়েশিয়াতে, সৌদি আরবে প্রচুর পরিমাণে মানে ইকামা ছাড়া, যেটা আমরা বলি, মানে ভিসা ছাড়া লোকজন, ইলিগেল প্রবাসী যেগুলো, কুয়েতে কীরকম এটা?
হুম, হুম। কুয়েতে ইললিগাল লোক আছে, তবে তুলনামূলক মনে হয় কম। কেননা তারা অনেক সময় অনেক সময় কি প্রায় প্রতি মাসে দুই চার বার তারা খুব শক্ত অভিযান চালায়।
কম।
সেখানে যারা যাদেরকে অবৈধ পায় তাদেরকে দেশে পাঠায় দেয়। আর তাছাড়া কুয়েত ছোট্ট দেশ, লোক সংখ্যা অনেক কম তুলনামূলক।
কম।
সেই হিসাবে মানে খুব কম লোক আমার মনে হয় অবৈধ হিসাবে আছে।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া যতগুলো লোক আমরা আছি বেশিরভাগ সবাই বৈধ আর কি।
ভিসা নেই। তো আমি এইটাই চাই, ভাইয়ের সামনেই বলতেছি যে আমাদের বাংলাদেশের যে বদনামটা হয়ে গেছে সারা পৃথিবীতে, এটা ঘোচানোর জন্য একমাত্র এ হচ্ছে একটা মানুষের যেন অবৈধ না থাকে কোথাও, এটা ছাড়া আর কোনো পথ নাই। তো বাংলাদেশিদের কি এখন ভিসা চালু আছে কুয়েতের?
ভিসা এখন চালু।
এখন চালু আছে না কি? মোটামুটি সব পদেই আসতে পারে?
এখন সব পদে আসার জন্য সব ভিসাই খোলা এখন।
আচ্ছা, যাক, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি ভাইয়ের থেকে জানলাম যে আমরা এতদিন জানতাম বাংলাদেশিদের জন্য কুয়েতের ভিসা বন্ধ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য কুয়েতের ভিসা সম্পূর্ণ ওপেন আছে।
ওপেন আছে।
আপনারা যে কোনো ধরনের এমপ্লয়মেন্ট ভিসা আবেদনের মাধ্যমে, একটা প্রক্রিয়াকরণের মাধ্যমে কুয়েতে আসতে পারেন। কুয়েতে আসতে আনুমানিক বাংলা টাকার কত টাকা খরচ হয় মোটামুটি, মানে বর্তমানে ধারণা আছে কোনো?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেখেন, ভিসাতে তো কোনো টাকা লাগে না।
লাগে না,
যেরকম আমাদের কোম্পানি যদি ভিসা দেয় তাহলে পরে কোনো টাকা লাগে না, তারা ভিসাও দেয় প্লাস আবার টিকিটটাও দেয় আসার জন্য।
ইয়ার টিকিট
এবং আসার পরে স্টাফদেরকে খুব ভালো ফ্যাসিলিটিস দেয়, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এবং তাদের যাবতীয় সব খরচ কোম্পানি পে করে।
ফ্যাসিলিটি।
এগুলো হচ্ছে ভালো কোম্পানি যেগুলো, সেগুলো না।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো কোম্পানিতে মনে করেন যে এই যে আমরা আর কি দালালের মাধ্যমে ভিসা কিনে নিয়ে আসি, ওগুলোতে অনেক টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিসা কিনে।
আমি শুনছি যে আমি ভিসার ব্যবসাও করি না, আমি ভিসা কিনে নেওয়া করি না, এগুলো আমি পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা,
যদি কাউরে পারি এমনিতেই সাহায্য করি।
শোন, এটাই
আর ভিসা বেচা কেনার ভিতর আমি জড়িত না। তো ওই ভিসা দেখতেছি অনেকেই কেউ আট লাখ, কেউ আবার দশ লাখও নিতেছে।
আট লাখ দশ লাখ, এটা একটা সুপার এক্সপেন্সিভ, আট লক্ষ দশ লক্ষ টাকা দালালের মাধ্যমে।
হুম, করে দিতেছে কুয়েতে
আর সরাসরি কোম্পানির মাধ্যমে আসলে খুবই সস্তা এবং কি ফ্রিও আসা যেতে পারে।
দালালের মাধ্যমে। ফিরে আসতে পারে।
তো এখানে আসার পরে মোটামুটি অ্যাভারেজ একটা স্যালারি কেমন হয় মানুষের?
এভারেজ স্যালারি,
মানে আপনারটা না, আপনারটা আমি জানতে চাই না, আমি বুঝতে পারছি আপনার পোস্ট পদবি অনুযায়ী আপনি সেই যোগ্য যোগ্যতা অনুযায়ী আপনি বেতনটা পান, আপনার যেটা প্রাপ্য।
হুম,
কিন্তু বাহিরে যারা কাজ করে তাদের একটা অ্যাভারেজ স্যালারি কেমন হয়
এখন কুয়েতের টাকার মান সেই হিসাবে মনে করেন অ্যাভারেজ স্যালারিটা মোটামুটি যদি অ্যাভারেজ একশো টাকাও যদি হয় তাহলে চল্লিশ হাজার টাকা আসে।
বাংলা টাকায়? বাংলা টাকায় বলতে পারেন চল্লিশ হাজার টাকা, আচ্ছা, বাংলাদেশি টাকা
তো বাংলাদেশি টাকায় তো যে কোনো লোক এসে এখানে হয়তো কোম্পানিতে ডিউটি করেও তো তারা একটু ওভার টাইম করে কিংবা পার্ট টাইম করার বা চিন্তা ভাবনা করে, করলে মোটামুটি ষাট সত্তর হাজার টাকা একজন মানুষ কামাই করে নিতে পারে মাসে, যদি একটু চেষ্টা থাকে, একটু চেষ্টা থাকে, হ্যাঁ একটু চেষ্টা থাকলেই পারবে।
করে পার্ট টাইম, পার্ট টাইম করতে পারে, হ্যাঁ, মাসে। এটা হচ্ছে এভার এভারেজে। তো আমি যেটা আপনাদেরকে বলবো বাইরে থেকে প্রাপ্ত ইনফরমেশনের উপরে বেস করে, যে আট লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে দালালের মাধ্যমে এখানে এসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা আহামরি কিছু না। আপনারা চেষ্টা করবেন, ভাই যেটা বললো যে কোম্পানির থ্রুতে লিগেলি দালালের মাধ্যমে না এসে, তাহলে হয়তো বা আপনারা যে ফ্রিতে আসতে পারেন বা এক দেড় লাখ টাকা খরচ হোক আসতে পারেন।
হ্যাঁ,
তাহলে আপনাদের পোষাবে মোটামুটি দেড় লাখ দুই লাখ টাকা তিন লাখ টাকাও যদি খরচ করে এসে এখানে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে, আমার মনে হয় এটা ভালো।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে ভালো হয়। হ্যাঁ,
কিন্তু আট লাখ দশ লাখ টাকা দিয়ে দালালের মাধ্যমে এসে এখানে কোনো চাকরি ঠিক না করে এসে এখানে চাকরি পাওয়া তো ভাই অনেক ঝামেলা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
চাকরি পাওয়া অনেক ঝামেলা হয়ে যাবে।
অনেকেই বলে যে, যে ফ্রি ভিসা দিয়ে আমি আসছি, কিন্তু ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নাই।
ফ্রি ভিসা, হ্যাঁ, কিছু নাই,
এখন অনেকে ওই যে ভিসা লাগায় সাইডে দেয়, এগুলো ভিসা দিয়ে বাইরে কাজ করলে অনেক রিস্কি হয়ে যায়।
অনেক রিস্কি হয়ে যায়,
আর ওই যখন রিস্ক নিয়ে কাজ করে তখন ওই ইনকামের টাকা আবার ওই তাকে দিতে হয়, তো অনেক ঝামেলা।
দিতে হয়, হ্যাঁ, অনেক ঝামেলা, অনেক ঝামেলা।
তো সুতরাং কোম্পানির থ্রুতে আসলে সবচাইতে বেটার হয়।
সবচাইতে ভালো
তবে ক্লিনিং কোম্পানির বেতনটা একটু কম, কিন্তু ক্লিনিং কোম্পানিতে যারা কাজ করে তারা সবাই মানে খুব পরিশ্রম করে, হয়তো ডবল ডিউটি করে, না হলে একটা ওভার টাইম করে, না হলে বাইরে কোথাও কোনো কাজকাম করে।
পরিশ্রম, ওভার টাইম করে, বাইরে কোথাও আর একটা কাজ করে,
তো ক্লিনিং কোম্পানি তো নর্মালি তারা বেতন পায় ধরেন তিরিশ হাজার টাকার মতো, আর বাকিটা ওরা ওই যেভাবে হোক একভাবে না একভাবে একটু ম্যানেজ করে নেয়।
তিরিশ পঁয়ত্রিশ ম্যানেজ করে নেয়,
তবে কোম্পানিটা যদি ভালো হয় তাহলে ভালো। আর যদি কোম্পানি, কিছু কোম্পানি আছে বেতন দেয় না ঠিক মতো বা কাজ দেয় না ঠিক মতো, তাহলে সমস্যা।
তাহলে তো মুশকিল, কষ্টের শেষ নাই। যাই হোক, ভাইয়ের সাথে কথা বললাম, পরিচিত হলাম, খুব ভালো লাগলো। বাইরের থেকে আপনাদের জন্য মূল্যবান কিছু তথ্য নিলাম, আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। তো ভাইকে, ভাইয়ের কাজ থেকে ভাইকে আমি আলাদা করে রাখছি, ভাই কাজে চলে যাবে, আমিও ভাইয়ের থেকে এখন বিদায় নেবো, আমার ফ্লাইটের টাইম হয়ে আসতেছে।
সমস্যা নাই।
তো ভাইজান অসংখ্য ধন্যবাদ। মোস্তফা ভাই, আমার নাম মোনাওয়ারা, আর আমি আপনাকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে ভাই। হ্যাঁ, মনোয়ার ভাই ধন্যবাদ।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আজ পঁচিশ বছর ধরে এখানে আছে, যেন খুব দ্রুত সফলতা অর্জন শেষে আমাদের দেশের গর্বিত সন্তান হয়ে যেন ভাই দেশে ফিরতে পারে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবে।